কথা দিয়েও প্রচারে না আসায় তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির ওপর চরম ক্ষুব্ধ হতে দেখা গেল তৃণমূল কর্মীদের। এখন থেকেই যদি এইরকম হয় তাহলে আগামী দিনে কি হবে, এমন মন্তব্য করতে শুরু করেছেন তৃণমূলের মহিলা কর্মীরা। জানা গেছে, আজ পান্ডুয়ার বৈচি গ্রামের চৌবেড়া এলাকায় প্রচারে যাওয়ার কথা ছিল হুগলি তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির। সেই মতো এলাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রচনা ব্যানার্জির আসছেন বলে ব্যাপকভাবে প্রচার করেছিলেন, জমায়েত হয়েছিলেন অনেকে। নির্দিষ্ট সময় রচনা ব্যানার্জি আসার অপেক্ষাতে ছিলেন সকলে, কিন্তু সময় পার হয়ে গেলেও রচনা না আসায় ক্ষোভ বাড়তে থাকে সাধারণ গ্রামবাসী থেকে শুরু করে তৃণমূলের কর্মীদের একাংশের মধ্যে। প্রার্থী না আসায় বেশ কিছু কর্মীকে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। এলাকার মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলছেন, রচনা আসবে বলে আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছিলাম, কিন্তু তিনি এলেন না। এখনই যদি তিনি এরকম করেন তাহলে আগামী দিনে কি করবেন? ওনার কারণে আজ একটা বাজে পরিস্থিতি তৈরি হলো, এর প্রভাব কিন্তু ভোট বক্সে পড়বে।
হ্যাঁ দিদি, রচনাদির সামনে চেঁচামেচি করতে দেখা গেল, রীতিমতন বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি সমস্যা?
আমাদের জিপিতে আজকে রচনা ব্যানার্জি যাওয়ার কথা ছিল 5:30টায়, কিন্তু আজকে উনি যেতে পারছেন না। একটা অল ইন্ডিয়া প্রেস কনফারেন্স ছিল, উনি নাকি তার জন্য ব্যস্ত ছিলেন, সেই জন্য উনি আমাদের জিপি আজকে অ্যাটেন্ড করতে পারলেন না, সেই জানিয়ে আজকে হড়াল বেরিয়ে গেলেন।
তো আপনারা চেঁচামেচি করার কারণ কি?
চেঁচামেচি করেন, আমাদের জবাব দিতে হবে তো। আজকে যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা গেছি যে আজকে আসবে, আমরা প্রচার করেছি, আজকে মাইকিং হয়েছে, তাদের কাছে আমরা কি জবাব দেবো? আজকে যখন প্রচারে যাব তখন আমরা কি জবাব দেবো? তাদের কাছে কি বলবো যে তিনি যদি এখনই এরকম করেন তাহলে পরবর্তীকালে কি করবেন, সেটা তো জবাব দেবো। তাদের কাছে কি জবাব দেবো বলুন?
তো এতে করে তো ভোট করতে আপনাদের কিছুটা সমস্যার সম্মুখীন।
একটু সমস্যা তো হবেই দাদা। আজকে প্রত্যেকটা জনপ্রতিনিধি আমরা, তাহলে জনগণের কাছে যখন যাব তারা তখন তো আমাদের রিটার্ন করবে কথাটা যে আজকে আপনাদের আসার কথা ছিল রচনা ব্যানার্জি, এখন আজকে এলেন না। তাহলে এর পরবর্তীকালে যখন আমরা সুযোগ সুবিধে পাবো বা যখন আমরা তাদের কাছে যাব আবেদন করব, তখন কি উনি রিটার্ন দিতে পারবেন?
যদিও রচনা ব্যানার্জি বলেন, এখানে ক্ষোভের কিছু নেই, আর ওই এলাকায় আজকে প্রচার করার কথাও থাকেনি। আগামী পরশুদিন ওখানে প্রচার করার কথা রয়েছে। পরশুদিন সকালে 7:30টার সময় আমি প্রচারে যাব।
নামার সময় দেখা যায় বিক্ষোভ দেখালো, কি বলবেন?
কোথায় বিক্ষোভ?
ক্ষোভ দেখালো আপনার, যাননি।
কোনো ক্ষোভ নেই, কিসের ক্ষোভ? জমায়েত হয়ে গেছে ওখানে। আজ প্রচারের দিনই নয়, প্রচার অন্য সময় করার কথা ছিল। ওখানে লোক বেশি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা পরশু দিন ওখানে প্রচার আছে, পরশু সকাল 7:30।
কবে যাবেন আপনি? পরশু সকাল 7:30। কিন্তু দেখা যায় তৃণমূল কর্মীরা দেখবেন যে আপনার গাড়ির সামনে দাঁড়িয়ে ছিল।
তারা ভাবছিল দিদি আগে বেরোবে, আমি তো ভিতরে ইন্টারভিউ দিচ্ছিলাম, তাই জন্য দেরি হয়ে গেছে না, অনেকক্ষণ ধরে গরমে সবাই দাঁড়িয়ে রয়েছে। সবসময় তো আর, হ্যাঁ হ্যাঁ, তো সবসময় মানুষের পাশেই তো আছি এবং তাদের জন্যই সারাক্ষণ প্রচার করছি। তো সেই জন্য তাদের জন্য আবার আমি 7:30টার সময় আসবো। আজকে তাদের সময় ছিল না।
অনেক তৃণমূল কর্মী হতাশ হয়েছে।
কিচ্ছু হতাশ হওয়ার কারণ নেই, কারণ সবাইকে তো মন করে চলা সম্ভব নয়। সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি, সময় কম, অনেক জায়গা আছে, আমি একা মানুষ, সব জায়গায় প্রচার করছি।
অন্যদিকে এই ঘটনায় রচনা ব্যানার্জিকে কটাক্ষ করে হুগলী সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, মানুষের সেবা করার কাজ রচনা ব্যানার্জির নয়, ওনাকে দিদি নাম্বার ওয়ানেই মানায়, উনি দিদি নাম্বার ওয়ানেই যাবেন।
সে সেবা করার কাজ রচনা ব্যানার্জি নয়, ওনাকে ওই দিদি নাম্বার ওয়ানেই মানায়, যার কারণে আজকে বৈচিতে এইরকম নিজের দলের ক্ষোভের মুখে পড়েছে। উনি মানুষের কাছে পৌঁছাবে কি, ওনাকে তো দিদি নাম্বার ওয়ানে যেতে হবে, যার কারণে উনি মানুষের কাছে সময় দিতে পারছে না। তার মানে এর থেকেই বোঝা যায় যে আগামী দিনে উনি হুগলী লোকসভায় কতটা সময় দেবে। সুতরাং আমার মনে হয় মানুষের এই জিনিস বোঝা উচিত এবং তৃণমূলেরও এই জিনিস বোঝা উচিত যে তার দলের এই ধরনের একটা প্রার্থীকে তিনি ভোট দেবেন কিনা, সেটা তারাই সিদ্ধান্ত নেবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।